আজকে অডিশনে যে যারা পারফরমেন্স করতে এসেছেন তাদেরকে কি অনুভব হলো, আপনাদের নিজের মতামতটা একটু আমাদের i9 দর্শককে একটু জানিয়ে দিন।
আমার মতামত বলতে সবাই অনেকেই গ্রাম থেকে এসেছেন, তো দীপকবাবু এনার যে স্টার জলসা চ্যানেলে দেখাবেন গানের লড়াই, তো সব গ্রামের ছেলেমেয়েরা যাতে চান্স পায় এই অনুষ্ঠানে গাইতে পারে, গান গাইতে পারে, সেই জন্য গ্রামের ছেলেমেয়েরাকে খুবই ধন্যবাদ, গার্ডিয়ানরাকে এবং দীপকবাবুকে খুবই ধন্যবাদ। ওনারা যে গাইতে পারবেন সেটাই আমার কাছে খুব বড় ব্যাপার।
কিসের অডিশন দিলে?
স্টার জলসায় গানের লড়াই।
গানের লড়াইতে গানের অডিশন দিলে কেমন লাগলো?
ভালো লেগেছে।
এর আগে কোথাও দিয়েছিলে?
না।
ভালো লাগছে। স্যার অনেক অপরচুনিটিস করে দিয়েছেন সকলের জন্য। অনেকেরই এরকম হয় যে অনেক জায়গায় যেতে পারে না, সুযোগ পায় না, কিন্তু আমাদের স্যার সেই সুযোগটা করে দিয়েছেন। আর জাজেস হতে পেরে আমি খুব খুশি।
তোমার নাম কি?
সুপর্ণা মান্না।
এবং কিসের অডিশন দিলে? গানের?
গানে।
কেমন লাগলো?
ভালো।
কি গান করলে?
তুমিও রাঙ্গিলে কাছে যাবে।
আচ্ছা, এর আগে কোথাও অডিশন দিয়েছিলে?
না, প্রথমবার।
প্রথমবার। তো প্রথমবার অডিশন দিতে কিছু ভয় লাগলো নাকি ভালো লাগলো?
লেগেছিল ভয়।
আপনার মতামত একটু।
মতামত বলতে খুবই ভালো লাগছে এখানে এসে, আর তার থেকে বড় ব্যাপার আপনারা এটা টোটাল যে আমাদের ইভেন্টটা হচ্ছে সেটাকে আপনারা কভারেজ করছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। এবং আশা করি আরো অনেক নতুন নতুন প্রতিভা আপনাদের তুলে আনতে পারবেন। টেলিকাস্ট বাই এটা স্টার জলসা, স্টার জলসার পর্দায় আপনারা দেখতে পাবেন। চোখ রাখুন, আস্তে আস্তে দেখতে পাবেন।
আমি গানের লড়াইয়ের অডিশনটা দিলাম, খুব ভালো লেগেছে।
কেমন লাগলো? এর আগে কোথাও অডিশন দিয়েছিলেন?
হ্যাঁ, এর আগেও অডিশন দিয়েছিলাম।
ওই অডিশন আর আজকের অডিশনের কি পার্থক্য দেখতে পেলেন?
হ্যাঁ, ওই অডিশন গুলো মানে আমি কোনো জিনিস ছোট করছি না, ওটা একটু ছোট ছিল, এটা খুব একটা বড় মঞ্চ।
বড়, হ্যাঁ।
আমার খুব ভালো লাগলো এখানে গান করে।